হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। আমি Pratima, welcome back to my channel Pratima's world. আশা করছি তোমরা সবাই খুব খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আর আজ হচ্ছে বিজয়া মানে দশমী, তো তোমাদের সবাইকে শুভ বিজয়ের অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা। বড়দেরকে আমার প্রণাম আর ছোটদেরকে অনেক ভালোবাসা জানিয়ে আমি আমার আজকের ভিডিও শুরু করছি। তো তোমরা প্রথমেই হয়তো ভাবছো আমাকে দেখতে এরকম লাগছে কেন। অ্যাকচুয়ালি বন্ধুরা, কালকে রাত থেকে ভীষণ শরীরটা খারাপ, তো কি বলবো। আর সকালবেলা থেকে ভিডিও স্টার্ট করার মতন কোনো রকম ইচ্ছা বা শক্তি বলতে পারো কোনোটাই ছিল না। মানে একটু বেটার লাগছে এখন, তো ভাবলাম চলো তাহলে ইন্ট্রোটা দিয়ে, সারাদিন তো দশমী, খাওয়া দাওয়া আনন্দ অনেক কিছুই আছে, তো সবটাই আমি বন্ধুদের সঙ্গে শেয়ার করব। তো ওই জন্য শরীরটা খারাপ লাগলে আর আজকে কোনো ভিডিও দিতে পারতাম না বন্ধুরা। একটু ভালো আছি। আর তোমাদের তোজো সোনারও জ্বর এসছে, মানে এই হচ্ছে আমাদের মা ছেলের একটা কানেকশন বন্ধুরা। ওর যখনই জ্বর আসে আমারও জ্বর আসে, আমার জ্বর এলে ওরও জ্বর আসে। তো যাই হোক, আর বেশি বকবক করবো না। তোমরা প্লিজ ভিডিওটি স্কিপ করে দেখবে না, যদি স্কিপ করে না দেখো আশা করছি ভালো লাগবে। আজ আমি সারাদিন কি করে কি করে কাটাই, কি কি করে সবটাই শেয়ার করব। আর নতুন বন্ধুরা, যদি আমার ভিডিওটা ভালো লাগে শেষ পর্যন্ত দেখো, যদি ভালো লাগে তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। তো চলো দেখতে থাকো আর সঙ্গে থাকো।
Oh, where have I been? Stupid silence. You've been standing right there all along, even though it's been unspoken so long. I'm only waiting for you, just waiting for you to give it enough. You know I'm begging for you, just waiting for you to show me your love. 'Cause I'm gonna be so.
ওই যে স্কাই ব্লু কালারের টি শার্ট পরে একটা ছেলেকে দেখতে পাচ্ছ, তো ওটা আর কেউ নয় বন্ধুরা, ওটা তোমাদের দাদা ভাই। ও গেছিল আজকে বাজারে, আজকে দশমী, তো ওই জন্য ওর ইচ্ছা হলো আজকে বাজার করে খাওয়াবে শ্বশুরবাড়ির সবাইকে আর কি। তো এক হাতে মিষ্টি আর এক হাতে বাজারের ব্যাগ নিয়ে বাবু আসছেন। তো কি কি বাজার করে নিয়ে এসে তোমাদেরকে দেখাবো। তার আগে জানো তো মিষ্টি আনার পর একটা দারুণ ঘটনা ঘটেছে বন্ধুরা, তো চলো সেটা একবার তোমরা দেখে নাও।
Oh no!
তো তোমরা তো দেখলে আমার ভাই আদির মিষ্টি খাওয়ার কায়দাটা, তো সেটাই তোমাদেরকে দেখানোর ছিল। আর দেখো তোমাদের দাদাভাই কত বড় একটা ভোলা মাছ নিয়ে এসছে, আর এদিকে বাবাও আবার মাছ নিয়ে এসছে। তো তোমাদের দাদাভাই ভোলা মাছ এনেছে, কাতলা মাছ এনেছে, আর বাবা আবার খয়রা ইলিশ মাছ নিয়ে চলে এসছে। তো এই হচ্ছে মা ভোলা মাছের ঝাল বানিয়েছে, মানে যেটা একদম যাকে বলে একদম রসা রসা তেল ঝাল আর কি। আর বানিয়েছে হচ্ছে তোমার আলু দিয়ে চ্যাং মাছ পাতায়। এই চ্যাং মাছটা তোমাদের দাদাভাই নিয়ে এসছে, এটা ভীষণই ভালো খায় ও, তোমরা সবাই জানো। আর মা করেছে পেঁপে দিয়ে ডাল, আর করেছে কাতলা কালিয়া। তো এই হচ্ছে আমাদের দশমীর মেনু। তো আমরা দুপুরে খাওয়া দাওয়া করে নিই তাড়াতাড়ি করে, কারণ বিকালবেলা আমাদের চলে যেতে হবে, যেহেতু তোজোর শরীরটা ভালো না। তাই তোমাদের দাদাভাই বললো যে বেশিক্ষণ থাকবো, মানে বেশি দিন থাকবো না, তো ওই জন্য চলে যাব। ও আর লাল শাক করেছিল, যেটা তোমাদেরকে বলতে ভুলে গেছি।
মা দুর্গার আগমনে উল্লাসে আলিঙ্গনে মহামারী মুছে যাবে আজ।
ঢাকের পিঠে পড়লো কাঠি, পুজো হোক জমজমাটি,
নতুন সাজে সেজেছে আকাশ।
তো বন্ধুগণ, তোজবাবু দিয়া আর দাদায়ের আদর খেয়ে বেরিয়ে পড়েছে দিয়াবাড়ি থেকে। তো আমরা এখন বনগাঁ স্টেশন যাচ্ছি, ওখান থেকে মধ্যমগ্রাম যাব। আর যাওয়ার পথে যতগুলো মোটামুটি প্যান্ডেল লাইটিং করেছে ওগুলোই তোমাদের সঙ্গে একটু একটু শেয়ার করছি। তো চলো একেবারে ঘরে গিয়ে তোমাদের সঙ্গে কথা বলছি।
পুজো হোক জমজমাটি, নতুন সাজে সেজেছে আকাশ,
সাজানো বরণ ডালা, আকাশে মেঘের ভেলা, চলছে ধুনুচি নাচ।
কাসরার ঘন্টা বাজে।
ঢাকের তালে কোমর দোলে খুশিতে নাচে মন। আজ বাজা কাসর জমা আসর, থাকবে মা আর কতক্ষণ। ঢাকের তালে কোমর দোলে খুশিতে নাচে মন।
আজ বাজা কাসর।
তো বন্ধুগণ বাড়ি চলে এসেছি, একটু আগেই ঢুকেছি, এসে ফ্রেশ হয়ে নিয়েছি। তোমরা তো আমার চোখ মুখ দেখে বুঝতেই পারছো যে 2 রাত না ঘুম হলে কি হয়। তো 2 রাত কি 2 দিন ঠিক করে না খাওয়া না ঘুম কিচ্ছু হয়নি আমাদের। এবারে পুজোটা যে কি বাজে গেছে বন্ধুরা তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। শুধু ঘুরতে বেরোতে যেতে পারিনি এই জন্য নয়, মানে আমারও শরীর খারাপ প্লাস ছেলেরও শরীর খারাপ। এসছে দেখো, এসে থেকে ও কিন্তু ড্রেসপত্র চেঞ্জ করেই শুয়ে পড়েছে, কারণ ও এতটাই দুর্বল, এতটাই দুর্বল যে বসে থাকতে পারছে না। আর ওই যে দেখো আমার ট্রলিতে এখনও জামা কাপড় আমি নামিয়ে নামিয়ে ভাঁজ টাজ করছি, গোছাচ্ছি। তো আমি তো দশমীতে ওখানে থাকিনি, চলে এসেছি, বাট ওখানের কিছু কিছু ক্লিপ আমাকে একজন ভাই আমাকে ভিডিও আর কি ক্লিপ দিয়েছে আমাকে, তো সেটাই আমি তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো সবাইকে আরও একবার শুভ বিজয়া। তো তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। তোমরা নিশ্চয়ই পুজোটা খুব ভালো কাটিয়েছো। তো চলো এইটুকুই বলার ছিল আমার, আর ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো লাগলে একটা লাইক করো, কমেন্ট করো। দেখা হবে আবার আগামীকাল অন্য ব্লগের সঙ্গে। ততক্ষণ সবাই সুস্থ থেকো, ঠিক আছে? আর জানি এই ভিডিওটা অনেক দেরিতে পোস্ট হচ্ছে, মানে শুভ বিজয়ের ভিডিওটা, কারণ ছেলে শরীর খারাপ থাকায় আমি একদমই মানে ভিডিও দিতে পারছিলাম না, অনেক লেট হয়ে গেছে আমার, সব অষ্টমী নবমী সবটাই দিতে দিতে অনেক লেট হয়ে গেছে। তবু আমি জানি তোমরা আমাকে ভালোবাসো, তোমরা দেখবে। আর এই যে পুরোটা দেখেছো, আমার সঙ্গে আছো, তার জন্য অনেক ধন্যবাদ। চলো টাটা।